তো প্রিয় দর্শক, এই পূর্ব মেদিনীপুর কোলাঘাটের যে পঞ্চানন্দর মন্দির সবাই চিনা, সবাই জানা। তো চলুন আজকে যাচ্ছি সেই জায়গায়।
পূর্ব মেদিনীপুরের মধ্যে কিন্তু এই কোলাঘাট ব্লকের মধ্যে বড় একটা বিখ্যাত হচ্ছে পঞ্চানন্দ স্থান, যেখানে এখানে আশেপাশে যত মা বোনেদের বাচ্চা হয় হিন্দু সনাতন ধর্মে, কিন্তু সবাই কিন্তু ওই পঞ্চানন্দ স্থানে চুল দিতে যায়। তো আজকে আপনাদের দিকে নিয়ে যাব সেই পঞ্চানন্দ স্থান, যেটা কুলহান্ডাতে রয়েছে। তো চলুন কিভাবে যেতে হয় আজকে আপনাদের দিকে দেখাই।
তো চলুন প্রিয় দর্শক, আজকে আপনাদের দিকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি নিয়ে যাচ্ছি সেই কুলহান্ডার মন্দির, যে ফেমাস আমাদের এই কোলাঘাট ব্লকের মধ্যেই কিন্তু রয়েছে এই কুলহান্ডার মন্দির।
তো চলে এসেছি প্রিয় দর্শক কুলহান্ডা।
বহু মানুষ কিন্তু সেই জায়গায় যায়। তো চলুন আজকে আপনাদের দিকে সকালেও কিন্তু কুয়াশা ঘেরা ওয়েদার, মানে কি তো দেখতেই পাচ্ছেন একদম পরিবেশটা চারধারেই সাদা সাদা। তো Shyam Vai আজকে আপনাদের দিকে দেখাবো সেই কুলহান্ডার মন্দির যে ফেমাস, এবং প্রত্যেকটা যারা মানুষ আপনারা এখানে ছোটোবেলায় ছেলে মেয়েদের চুল দিয়ে নিয়ে গিয়েছেন, চুল দিয়ে গিয়েছেন, মানত পূরণ করছেন, যদি ভিডিওটা দেখেন অবশ্যই লিখবেন জয় পঞ্চানন্দ বাবা। এই অনুরোধ সবাইকে করব এবং একটা করে লাইক কমেন্ট করবেন যারা আশেপাশের মানুষ দেখছেন।
তো দেখতে পাচ্ছেন মাছিনানে এই একটা মন্দির, এটা হচ্ছে কিসের মন্দির জানিনি। তো চলো ওখানে আর একটা মন্দির আছে, একটু দূর থেকে দেখিয়ে দিই। সেই মন্দিরটা তোমাদের দিকে দেখাবো। দেখো এখানে মাছিনানে বাজার বসে গেছে। এই আটচালাটা একটু দেখানো দরকার ছিল, খুব স্টাইলটা ভালো আছে, ছোট হলেও হবে কি ডিজাইনটা খুব সুন্দর, মনসা ফনসা হেভি আছে। তো চলো এই বাজার দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি, যদি টাইম হয় আপনাদের দিকে এসব দিকে সময় দেখাচ্ছি। আর সবজি ফবজি দেখতে পাচ্ছ বিশাল বসেছে কম পয়সায়। তো দর্শক যাওয়ার সময় একটা বাগান দেখতে পেলাম, তো দেখার পরে ফটাক করে দাঁড়িয়ে পড়লাম, কুয়াশা ওয়েদার। তো এই ফুলগুলো কিন্তু এই আশেপাশে এলাকায় দেখা যায়নি, এটা হচ্ছে চন্দ্রমল্লিকা। তো খুবই সুন্দর একটা বাগান করেছে, তো মোটামুটি খুব ভালো লাগলো। দেখতেই পাচ্ছেন বাগানটা, ফুলটা আপনাদের দিকে দেখাই। তো মোটামুটি কেমন লাগছে বাগানটা?
ব্যাপক ব্যাপক ব্যাপক।
তো ব্যাপক লেগেছে বাগানটা, আপনাদের দিকে দেখালাম। এই ফুলগুলো কিন্তু বিশাল হচ্ছে, দূর দূরান্ত এ হয়ে যায়, পার্সেল হয়ে যায়। তো চলো আমরা যেখানে যাচ্ছি আপনাদের দিকে বেরিয়ে গিয়ে দেখাই। তো এটাই হলো সেই পঞ্চানন্দ স্থান, যেখানে বহু ছোট ছোট ভাই বোনেরা এবং বয়স্ক মায়েরা সব মানত করে যে বাচ্চা হলে এখানে চুল দিয়ে যাব। কিন্তু এখানে কি কি বার ভিড় হয়? কি কি বার হয় গো এখানে?
এইখানে শনিবার বন্যা, শনিবার মঙ্গলবার হয়, সব দিনও তো হয় নাকি?
হ্যাঁ, মোটামুটি সব দিনই হয়। মোটামুটি দেখতে পাচ্ছে এখনও মোটামুটি ভিড় লাগেনি, একটু পর থেকেই ভিড় লেগে যাবে।
সব দিনই হয়। হ্যাঁ?
এই পঞ্চানন্দর মন্দিরটা কিন্তু বিশাল ফেমাস। মন্দিরটা ছোট হলেও কি হবে প্রিয় দর্শক, এই পূর্ব মেদিনীপুর আশেপাশে থেকে কিন্তু বহু মানুষ এই জায়গায় আসে।
এখানে এই জায়গা আছে মায়ের চুল দিতে।
তো চলো তোমাদের দিকে দেখাই, একটু ছবি তোলা হবে ভিতরে। তো চলো প্রিয় দর্শক, এখান দিয়ে আপনাদের দিকে দেখাই। আমার দোকানে যে ভাগনাটা ছিল কাজ করতো, ওর কিন্তু ছোটোবেলায় চুল দিতে এসেছিলাম তখন।
প্রায় 17-18 বছর তখন এসেছিলাম, ভগবানের দর্শন করে গিয়েছিলাম। তো এখানে দিদি ভাইয়ের থেকে জানলাম, তো জানার পরে বললাম একটু ছবি তোলা হবে, ওনারা বললো হ্যাঁ। তো চলুন, খুবই একটা ভালো ভাগ্যের ব্যাপার যে দর্শন হবে। তো জহরদা ঢুকবে না, তো জহরদা জুতো পরে আছে। তো চলুন আমি একটু আপনাদের দিকে দর্শন করাই পঞ্চানন্দ। তো মন্দিরটা কিন্তু ছোট হলেও হবে কি বিশাল নাম এবং বিশাল দূর দূরান্ত থেকে মানুষরা আসে। তো চলো গেটটা খুললাম, হালকা করে আপনাদের দিকে দেখাচ্ছি, একটু দেখানো হবে তো। তো চলুন দেখাই একটু আপনাদের, যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করবেন। এই যে পঞ্চানন্দ, জর্দা এই জিনিস দেখতে পাবি না। তো দেখুন খুবই সুন্দর, একদম বড়। তো দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, এখানে পঞ্চানন্দর একদম আপনাদের দিকে ছবিটা দর্শন করাচ্ছি। এত সুন্দরভাবে মানে একদম দেখুন, এই জিনিস কিন্তু দেখাও একটা ভাগ্যের ব্যাপার আছে। যারা ভিডিওটা দেখছেন সবাইকে অনুরোধ করব, এই যে জহরদা দেখুন জুতোটা খুলে এসছে, এটা খুবই ভালো সত্যি।
বাহ,
এই জিনিসটা কিন্তু মন্দিরটা ছোট্ট হলে হবে কি, এই মন্দিরের একটা বিরাট মহত্ব রয়েছে।
দেখ ওই বাবা পঞ্চানন্দটা বিরাট জাগ্রত মন্দির।
তো খুবই জাগ্রত, এখানে বিশাল মানুষ কিন্তু আশেপাশে থেকে মানুষ গড়ে যায় এখানে চুল দেওয়ার জন্য, বাচ্চাদের জন্য।
এইটা হচ্ছে শীতলা মনসা পঞ্চানন্দ।
কোনটা শীতলা?
হ্যাঁ, এটা শীতলা মনসা, এটা মনসা, এটা শীতলা, এটা পঞ্চানন্দ।
তো আপনাদের দিকে দেখালাম। তো খুবই একটা ভাগ্য আমাদের ভালো যে আজকে এই ভগবানের দর্শনটা পেলাম। তো আমি খুবই গর্বিত। আর জহরদাও সঙ্গে জহরদাও খুব ভালো লাগছে, কেমন লাগছে?
ছবি তুলে ভালো ভালো।
তো জোরদার লাগছে। আর এখানের সত্যি কথা বলতে এই দিদি ভাইয়ের জন্যই সম্ভব হয়েছে, দিদি ভাইকে অনেক ধন্যবাদ জানাই। তো সবাই ভালো থাকুন। তো চলুন, তো মন্দিরটা তো কিন্তু আমরা অনেক দিন ধরেই শুনছি। এখানে একজন ভদ্র মহিলাকে পেয়েছি, আপনার নামটা কি আগে বলুন?
আমার নাম করুণা চক্রবর্তী, কুলহান্ডার।
বাড়ি এখানেই? তো কত বছরে?
আমাদের পূজারি, আমাদেরই হচ্ছে মন্দির।
না, এই 100 বছরের গায়ে, 100 বছরের গায়ে মন্দির
আচ্ছা, কত বছর হবে মনে হয় মন্দির?
100 বছরের বেশি হবে।
তো 100 বছরের বেশি হবে।
বেশি হবে।
তো চলো তোমাদের দিকে দেখাচ্ছি, ওই উপরের ওইটা কি মন্দির?
ওটা কালী মন্দির।
তো চলুন এখান দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো। নমস্কার প্রিয় দর্শক, আজকে আমরা ওই পঞ্চানন্দর মন্দির নিয়ে, তো বহু পুরনো, আমাদেরও চুল দিয়ে এসছে মায়ের থেকে জানলাম। তো এই একজন এলাকার সম্মানীয় ব্যক্তিকে পেয়েছি, নির্মল বাবু। ওনার বাড়ি এতে ওই জোসাড়ের ওখানে সামনাসামনি সালুকাতে।
শালুকা।
তো উনিও ওই মন্দির সম্বন্ধে কিছু একটু জানে, তো ওনার থেকে জানবো। বলুন,
ওই মন্দির অ্যাকচুয়ালি কবে ওই মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল এখনো কারো কাছে সেরকম তথ্য নেই, তো এতটাই পুরাতন।
মানে এতটাই পুরনো
এবং ওখানে শুধু আমার নয়, আমার পূর্বপুরুষ নয়, ওই এলাকার বৈষ্ণবচক অঞ্চল, গোপালনগর অঞ্চল এবং আদার্স নানা জেলা থেকেও এখানে লোক আসে, বাচ্চা ছেলেদের চুল দিতে আসে।
সে ছেলে কি মেয়ে কি? হ্যাঁ,
ওইখানে মানত করলে মানত ফলে। বাবা পঞ্চানন্দ খুবই প্রতিষ্ঠিত এবং খুবই জাগ্রত। ওইখানে যে যা কামনা করে তার কামনা ফলে। তা অনেকদিন পর Shyam Vai ওখানে গিয়ে বাবার এই পঞ্চানন্দ থান অনেকেই জানতো না বা অনেকেই বুঝতো না এর সম্বন্ধে যে বাবা পঞ্চানন্দ জায়গাটা কোনখানে বা কুলহান্ডা গ্রামটা কোনখানে।
ওখানে Shyam Vai গিয়ে এই ভিডিওর মাধ্যমে সমস্ত জনগণকে সচেতন করলো যে আপনারা যদি কোনো সময় বিপদ আপদ বা যে কোনো সময় বাবা পঞ্চানন্দের স্থানে আশ্রয় নেন, বাবা পঞ্চানন্দের নাম করুন, এতেই সমস্যার সমাধান হবে। ঠিক আছে, নমস্কার।
তো মন্দিরটা নিয়ে আমরা যতটা মানে জানি এবং শুনেছি অনেক মানুষের থেকে, তো ওখানেও একজন মায়ের থেকে জানছি, দেখতে পাবেন নিশ্চয়ই। তো মন্দিরটা কিন্তু কয়েকশো বছর পুরনো। তো এই মন্দিরটা খুবই মানে জাগ্রত এবং সবাই মানে। তো সবাইকে বলবো ভিডিওটাকে লাইক শেয়ার অবশ্যই করবেন, আর শ্যাম ভাইয়ের চ্যানেলটি ফলো করুন, যারা ফেসবুক ইউটিউব একই নামে রয়েছে Shyam Vai নামে। সবাইকে নেক্সট ভিডিও কিছু না কিছু আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটা ফলো করবেন অবশ্যই, এই আশা আপনাদের থেকে রাখবো। সবাই প্রণাম নেবেন।